আপনারা যারা আমার ভিডিও একদম শুরু থেকে দেখছেন আপনারা জানেন স্টুডেন্ট ফ্রেন্ডলি প্লেসগুলো ভিজিট করতে অনেক বেশি পছন্দ করি। আজকের ভিডিওতে আমি ঠিক সেরকমই একটা জায়গা দেখাবো। জায়গাটা হচ্ছে পড়ছে নর্থ বাড্ডায়, কিন্তু এটা একশো ফিট থেকে খুবই কাছে। U I U United International ইউনিভার্সিটির ঠিক পাশেই যে ফুড কোর্টটা অবস্থিত সেইখানে আমরা আছি। দোকানটার নাম হচ্ছে ওক ভেঞ্চার এবং এখানে একশো বিশ টাকায় একটা রাইস বোল পাওয়া যায়। আমি একটু রাইস বোলটা আপনাদের দেখাই কি পরিমাণে সসেজ এবং রাইস দেওয়া থাকে, এবং এইটা মাত্র একশো বিশ টাকায়। আমার সাথে যে বার্গারটা দেখতে পাচ্ছেন আপনারা, এইটা পাবেন মাত্র আশি টাকার মধ্যে। রাইস বোলটা একটু খেয়ে দেখাই আপনাদের। ইন্টারেস্টিং, খায় মনে হচ্ছে যে ব্যাপারটা খুব ফ্রেশ। এবং আমি এখানে পনেরো থেকে বিশ মিনিটের মতো বসা, ভাইয়ের কাছে যখন এসে অর্ডার করলাম তখন উনি বললেন এখন মেক করে দেবেন। তাদের শুধুমাত্র রাইসটা তৈরি করা থাকে, বাকি সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমার চোখের সামনে বানালেন এবং আমার কাছে পরিবেশন করলেন মোটামুটি পনেরো বিশ মিনিটের মধ্যে। এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আপনারা যখন স্টুডেন্ট হিসেবে এইসব জায়গায় আসবেন, আপনাদের ধারণাই থাকবে যে মোটামুটি এক থেকে দেড়শো টাকার মধ্যে যাতে একটা গুড মিল খেতে পারেন। সেই ক্ষেত্রে আমি এটা রেকমেন্ড করব। দোকানটার নাম আরো একবার বলি, ওক ভেঞ্চার। U I U এর সামনেই ঢুকতে বাড্ডা দিয়ে ঢোকার সময় যে ফুড কোর্টটা পাবেন সেখানে দেখবেন যে ওক ভেঞ্চার। আমি গুগল লোকেশনটা আপনাদেরকে কমেন্টে দিয়ে দিচ্ছি।